উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন একটি বিশ্লেষণ। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন ব্রিটিশ শাসিত ভারতের শেষ সংবিধান হিসেবে বিবেচিত হয়। এই আইনটি ভারতীয় রাজনৈতিক দৃশ্যপটে ব্যাপক পরিবর্তন এনেছিল। আসুন এই আইনের প্রধান বৈশিষ্ট্য ও ধারাগুলি বিস্তারিতভাবে আলোচনা করি। প্রধান বৈশিষ্ট্যসমূহ। এক। ফেডারেল ব্যবস্থা। আইনটি ভারতের জন্য একটি ফেডারেল সরকার প্রতিষ্ঠা করে, যেখানে রাজ্য ও কেন্দ্রের মধ্যে শাসনের ক্ষমতা বিভক্ত করা হয়। এটি কেন্দ্রীয় সরকার এবং প্রদেশীয় সরকার উভয়ের মধ্যে ক্ষমতার বিভাজন করে। দুই। প্রদেশ ও রাজ্য সরকার। নতুন আইন অনুযায়ী প্রদেশগুলিতে স্বায়ত্তশাসন প্রদান করা হয়। রাজ্যগুলোর নিজস্ব আইনসভা ছিল এবং তারা স্থানীয় বিষয়গুলোতে সিদ্ধান্ত নিতে পারত। তিন। বৃহৎ সদস্যপদ। কেন্দ্রীয় আইনসভা এবং প্রদেশীয় আইনসভায় মুসলমান, শিখ, ব্যবসায়ী এবং অন্যান্য সম্প্রদায়ের জন্য বিশেষ আসন সংরক্ষিত ছিল, যার ফলে বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিত্ব বাড়ানো হয়। চার। প্রাদেশিক স্বায়ত্তশাসন। আইনে প্রদেশগুলোকে বেশি ক্ষমতা দেয়া হয়, যেখানে তারা স্থানীয় সীমানায় নিজেদের শাসন করতে পারত। এটি শুরুতেই ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পাওয়ার প্রচেষ্টার একটি পদক্ষেপ হিসেবে কাজ করে। পাঁচ। সম্পূর্ণ আইনসভার গঠন। কেন্দ্রীয় সরকারে দুই chambers, the House of Commons এবং the house of Lords গঠন করা হয়। ছয়। বিধর্মী ভোট। মুসলমানদের, শিখদের এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আলাদা ভোট অধিকার নিশ্চিত করা হয়েছিল। সাত। নাগরিক অধিকার এবং মৌলিক অধিকার। আইনটি কিছু মৌলিক অধিকার নিশ্চিত করে, যদিও এগুলি ছিল সীমিত এবং কার্যকরভাবে প্রয়োগ করা হতো না। আট। প্রাদেশিক স্বায়ত্তশাসন। এই আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। এর অর্থ হল, প্রদেশগুলোকে নিজস্ব বিধানসভা এবং মন্ত্রিসভা গঠনের সুযোগ দেওয়া হয়েছিল। তবে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা এখনও ব্রিটিশদের হাতেই ছিল। নয়। ফেডারেল স্ট্রাকচার। এই আইনের মাধ্যমে ভারতে একটি ফেডারেল স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করা হয়েছিল। এর অর্থ হল, ভারতকে কেন্দ্র এবং প্রদেশ নিয়ে একটি যৌথ রাষ্ট্র হিসেবে গঠন করা হবে। দশ। দ্বৈত শাসন ব্যবস্থা। এই আইনে দ্বৈত শাসন ব্যবস্থার সূচনা হয়। এর অর্থ হল, প্রদেশগুলোতে দুটি সরকার থাকবে, একটি নির্বাচিত এবং অন্যটি নিয়োগপ্রাপ্ত। এগারো। সম্প্রদায়ীয় প্রতিনিধিত্ব। মুসলিম লীগের দাবিতে এই আইনে মুসলিমদের জন্য আলাদা ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটি ভবিষ্যতে ভারতের বিভাজনের দিকে একটি পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। প্রধান ধারাসমূহ। ক্ষমতার বিভাজন। আইনে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতার বিভাজন সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়।
খসড়া ক্ষমতা সংরক্ষিত বিষয়ে রিজার্ভেড সাবজেক্টস এবং অনুগত বিষয়ে ট্রান্সফার্ড সাবজেক্টস দুই ভাগে বিভক্ত করা হয়। প্রবিধি সংক্রান্ত ধারাসমূহ। আইনটিতে নির্বাহীর এবং আইন প্রণয়নের জন্য পৃথক ধারাবলী এবং প্রক্রিয়া নির্ধারণ করা হয়েছিল। ব্রিটিশ সরকারের ভূমিকা। ব্রিটিশ সরকার কেন্দ্রীয় সরকারের কার্যক্রমে একটি নিরীক্ষক হিসেবে কাজ করত এবং ব্রিটিশ গভর্নর সাধারণত কেন্দ্রীয় শাসনের সিনিয়র সদস্য ছিলেন। রাষ্ট্রপতি ও গভর্নর। রাষ্ট্রপতি এবং গভর্নরের ক্ষমতা ও দায়িত্ব নিয়ে বিস্তারিত উল্লেখ ছিল। মিশন, উন্নয়ন ও আদালত। আইনটিতে দিল্লির উচ্চ আদালত এবং অন্যান্য নিম্ন আদালতের ক্ষমতা ও কার্যপ্রণালী উল্লেখ করা হয়েছিল। প্রাদেশিক বিধানসভা, প্রতিটি প্রদেশ নির্বাচিত বিধানসভা গঠন করা হবে। মন্ত্রিসভা, বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে মন্ত্রিসভা গঠন করা হবে। গভর্নর জেনারেল, কেন্দ্রীয় সরকারের প্রধান হিসেবে গভর্নর জেনারেল থাকবেন। ফেডারেল কোর্ট, একটি ফেডারেল কোর্ট গঠন করা হবে, যা কেন্দ্র এবং প্রদেশের মধ্যে বিরোধ নিষ্পত্তি করবে। এই আইনের গুরুত্ব। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন ভারতীয় রাজনীতিতে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। এই আইনের মাধ্যমে ভারতীয়রা সুশাসনের দিকে একটি পদক্ষেপ নিয়েছিল। যদিও এই আইনটি সম্পূর্ণভাবে সফল হয়নি, তবুও এটি ভারতের স্বাধীনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ, ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ আইন। এটি ব্রিটিশ সরকারের দ্বারা ভারত শাসনের একটি গুরুত্বপূর্ণ রূপান্তর ছিল এবং এই আইনের মাধ্যমে ভারতীয় রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসে। নিম্নে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রধান বৈশিষ্ট্য ও ধারাসমূহ উল্লেখ করা হল। প্রধান বৈশিষ্ট্য। এক। ফেডারেল ব্যবস্থা। আইনটি ভারতের জন্য একটি ফেডারেল সরকার প্রতিষ্ঠা করে, যেখানে রাজ্য ও কেন্দ্রের মধ্যে শাসনের ক্ষমতা বিভক্ত করা হয়। এটি কেন্দ্রীয় সরকার এবং প্রদেশীয় সরকার উভয়ের মধ্যে ক্ষমতার বিভাজন করে। দুই। প্রদেশ সরকার উভয়ের মধ্যে ক্ষমতার বিভাজন করে।